আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। পাঁচশো পঞ্চাশ টাকা দামের জয়পুরি থ্রি পিস এবং ফাইন কটনের নতুন ডিজাইন চলে আসছে। বিশেষ করে আমি বলবো যে ঘরে বাইরে সবসময় পরার জন্য এত কম প্রাইসে এত কোয়ালিটিফুল ডিজাইন কিন্তু একদমই রেয়ার। আমার হাতে কিন্তু আজকে নতুন তিনটি ডিজাইন চলে আসে। এটা ফাইন কটন একটি ডিজাইন দেখেন, কালারগুলো জাস্ট দেখেন, আপনার কাছে মনে হবে এগুলো ওই যে তেরো চোদ্দোশো টাকা দামের যে ফাইন কটন, বাট এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এক একটা প্রোডাক্টে কাপড়ের পরিমাণ কতটুকু আছে কী আছে আমরা কিন্তু ডিটেল অবশ্যই বলে দিব। তো তার আগে একটু বলে দিই যে অর্ডার প্রসেসটা কীভাবে হবে। আপনারা যারা পাইকারি বা খুচরার জন্য এই নম্বরগুলোতে অর্ডার করতে হবে দেশ প্রবাস থেকে যারাই নিতে চাচ্ছেন। অ্যান্ড যারা হচ্ছে অনলাইনে পারচেস করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। আমাদের টিকটক আইডি আছে, আপনারা টিকটক আইডি এটা নতুন, আপনি চাইলে সেটা ফলো করতে পারেন। সুন্দর একটা ডিজাইন দেখেন, এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা। কেমন ফাইন কটনের ডিজাইন, জয়পুরের ডিজাইন, খুবই চমৎকার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে কিন্তু ধৈর্য সহকারে, নাহলে কিন্তু মিস করবেন। আচ্ছা, আমি একটু ডিটেলে বলে দিই যে আপনারা এই পাঁচশো পঞ্চাশ টাকায় ফাইন কটনের ডিজাইনে কী পাচ্ছেন। এই জামা হচ্ছে উপর থেকে নিচ পর্যন্ত, এটা হচ্ছে একশো ইঞ্চি বডি পাবেন হাতা সহ, এবং পাশে হচ্ছে এই পাশ থেকে এই পাশ উনচল্লিশ ইঞ্চি পানা পেয়ে যাচ্ছেন। তার মানে হচ্ছে আপনি একটা কামিজের জন্য একদম যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিক পাচ্ছেন এবং প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন সোয়া দুই গজের। আপনি কামিজ, এটা সুন্নতি কামিজটা হবে না, সুন্নতির জন্য আমাদের প্রিমিয়াম কালামকার ওইটা দেখতে হবে। আর এই ফাইন কটনের ডিজাইন এটা পাঁচশো পঞ্চাশের জয়পুরি বা ফাইন কটন, আবার বলে দিই, উপর থেকে নিচ পর্যন্ত একশো ইঞ্চি বডি থাকবে হাতা সহ, পাশে পাচ্ছেন উনচল্লিশ ইঞ্চি পানা, সোয়া দুই গজ প্যান্টের কাপড়, মানে যথেষ্ট আপনি প্যান্টের জন্য কামিজের জন্য যথেষ্ট ফ্যাব্রিক। এবং এটা হচ্ছে কি বলে, এটা দোপাট্টা দেখেন সুন্দর কত, মানে এত কম প্রাইসে এত সুন্দর জিনিস, মানে না নিলে কিন্তু মিস করবেন, না নিলে কিন্তু মিস করবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ফটাফট কালারগুলো দেখাও কেমন। আজকে তিনটি ডিজাইন আসছে, তিনোটাই নতুন, প্রত্যেকটি কালারই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। যার যেটা যত পিস লাগে নিয়ে নিন। আর বিশেষ করে পাইকারি যে আপুরা ভাইরা প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা কিন্তু এগুলো নিতে হবে, প্রচুর চলে আমাদের দোকানে সর্বাধিক সেলিং আইটেম। এই আইটেমটাতে আমি যদি ফ্র্যাঙ্কলি বলি যে মার্জিনের বিষয়টা যে কি থাকে, এটা বলে কখনো আপনারা ট্রাস্ট করবেন না, বিলিভ করবেন না। আমার কাছে মনে হয় তারপর এটা আমার কাছে থাকুক। তবে আমি বলি এই পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরি এগুলো আপনি অনেক মার্কেট, আমি নিজেই দেখেছি, নাম বলবো না, অনেক মার্কেটে আমি নিজেই দেখছি যেগুলো আটশো পঞ্চাশ করে সেল হচ্ছে অ্যাজ ইউজুয়াল। তো আপনি এগুলো নিয়ে নিন, লাভবান থাকবেন ইনশাআল্লাহ। রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি দেশ প্রবাস থেকে নিজের জন্য, গিফটের জন্য, ঘরে বাইরে সবসময় পরার জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য চোখ বুজে ড্রেসগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জয়পুরের ডিজাইনগুলো। তো এখানে আরও একটি ডিজাইন আসছে, তাই না? সুন্দর কালারটা দেখেন না কত সুন্দর। একশো ইঞ্চি বডি থাকবে, হাতা সহ উপর থেকে নিচ পর্যন্ত, সোয়া দুই গজ পাবেন প্যান্টের কাপড়। অ্যান্ড আপনারা যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চাচ্ছেন, খুব ইজিলি মেক করতে পারবেন। আচ্ছা, কালারগুলো দেখি, একটু আর্লি নক দিতে হবে। যে দোপাট্টা হচ্ছে পাঁচ হাতের একটি দোপাট্টা, কেমন? র্যান্ডমলি ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন যেভাবে খুশি। কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কেমন? প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। পার আছে, পারগুলো দেখা গেছে আপনি প্যান্টে, স্লিভসে যে কোনো জায়গায় আপনি সেট করতে পারবেন ইনশাল্লাহ। খুবই চমৎকার এই ডিজাইনগুলো নিঃসন্দেহে। এবং এটা আরও একটি ডিজাইন, কালার ভীষণ রকম সুন্দর, ভীষণ রকম সুন্দর। প্রিন্টগুলো কিন্তু অনেক স্বচ্ছ, অনেক ক্লিয়ার এই ফাইন কটন ডিজাইনগুলো। আপনার কাছে কিন্তু এগুলো ডিজিটাল মনে হবে, বাট এটা হচ্ছে মেল প্রিন্টের ডিজাইন, এত সুন্দর। কালারগুলো দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, নাইস। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, পাঁচ হাতের এই দোপাট্টাগুলো এত কম প্রাইসে এত সুন্দর ডিজাইনের দোপাট্টা কিন্তু একদমই রেয়ার। খুব আর্লি নক দিতে হবে, নিতে হবে, না হলে কিন্তু এই সুন্দর বিষয় জিনিসগুলো মিস করবেন। আচ্ছা, এখানে আরও একটি ডিজাইন জয়পুর, দেখো কালারগুলো দেখায় দাও। একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রতিটা কালারই সুন্দর, নিতে ইচ্ছে করবে প্রতিটা কালার জাস্ট দেখলে নিতে ইচ্ছে করবে। দেখেন আবার বলে দিচ্ছি, এই ডিজাইনগুলো প্রতিটা, এটা জয়পুরের একটা ডিজাইন কালামকারের। এটা পাশে কিন্তু জামদানি একটা পাড় দেখা যাচ্ছে। প্যান্টের স্লিভস এগুলো সেট করতে পারবেন। একশো ইঞ্চি বডি থাকবে, হাতা সহ উপর থেকে নিচ উনচল্লিশ ইঞ্চি পানা, সোয়া দুই গজ প্যান্টের কাপড়। অ্যান্ড পাঁচ হাতের একটু দোপাট্টা পাচ্ছেন, ভীষণ ভীষণ সুন্দর। ওয়াও, দেখেন দোপাট্টাগুলো কি দেখছেন? এগুলো নেবেন, জিতে যাবেন। এগুলো আমাদের শুধু কাস্টমার উপহার দেয়া। ফটাফট তুমি কালারগুলো দেখাও। এগুলো হচ্ছে কাস্টমার বা অডিয়েন্স যারা আছেন আপনাদের উপহার দেয়া, কারণ এত কম প্রাইসে এত সুন্দর জিনিস একদম রেয়ার, ক্লিয়ার কাট, ভীষণ রকম সুন্দর। মাস্টার্ড কালার, যার যে কালার যত পিস খুশি লাগে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার, প্রতিটা ডিজাইন কিন্তু ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখেন খুবই খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় জয়পুরি ড্রেসগুলো পেয়ে যাচ্ছে। খুব আর্লি স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন আপনারা পেজ থেকে অর্ডার করতে পারবেন। আমাদের টিকটক আইডি আছে, সেটাও ফলো করে আপনি ওখান থেকে অর্ডার করতে পারবেন। যার যেখানে সুবিধা হয় খুব দ্রুত অর্ডার করতে হবে। দোপাট্টাগুলো দেখেন না, এগুলো দামি ড্রেসের দোপাট্টা, কি সুন্দর, ভালো লাগছে প্রিন্টগুলো, প্রিন্টগুলো কিন্তু ভালো লাগছে। পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস, এগুলো কিন্তু দেখলে বিশ্বাস হবে না এত সুন্দর ড্রেস কীভাবে এত কম হয়। বর্তমান সময় অনুযায়ী পাঁচশো টাকার ভ্যালু মূল্য আপনি চিন্তা করলে এটা অনেক কম প্রাইস, অনেক কম।
রেড কালার না, এটা রেড, যার যেটা ভালো লাগে। তবে এটা ড্রেস একটা ভালো লাগছে, একটা সুন্দর একটা জামদানির পাড় আসছে দেখেন, এই পাড়টা এত সুন্দর লাগতেছে। আপনি এটা প্যান্টে, স্লিভসে, যে কোনো জায়গায় আপনি এগুলো সেট করা যাবে, খুবই চমৎকার প্রত্যেকটা কালার। আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। অত্যন্ত চমৎকার এই ডিজাইনগুলো, প্রতিটি ডিজাইন ভালো লাগবে। জয়পুরি ফাইন কটনের ডিজাইন, ঘরে বাইরে সবসময় পরার মতো, রেগুলার ইউজের জন্য। আর এখন আরও একটা ডিজাইন দেখাবো, একদম আপডেট একটি কালেকশন। I think আপনাদের এই কালারগুলো কিন্তু চোখে লাগার মতো, এটা ভালো বলতেই হবে। নাইস ছিল কালারগুলো, প্রত্যেকটা কালার দেখেন। এটা জয়পুরের আরও একটি ডিজাইন, ভীষণ ভীষণ সুন্দর। দেখেন কালার কি দেখছেন, এটা প্রিন্টটা আপনি যদি দেখেন, আমি তো শুরুতে বলছি যে আজকে এটার প্রিন্টের যে কম্বিনেশন, যে কালার আসছে, আপনার কাছে দামি দামি ড্রেসের মনে হবে, বাট আপনি কিন্তু পাচ্ছেন এই পাঁচশো পঞ্চাশ টাকা। কাপড় সফট, একশো পার্সেন্ট সুতি অবশ্যই, ঘরে বাইরে সবসময় পরার মতো। এটা কি দোপাট্টা? এটা surprising, just surprise, just surprising একটা দোপাট্টা। কারণ এত কম প্রাইসে এত সুন্দর দোপাট্টা হয় না। প্রচুর ডিজাইন কিন্তু আপনি মার্কেটে পাবেন, অনলাইনে পাবেন, বাট আমি আপনাকে যদি বলি যে অল্প প্রাইজের মধ্যে একটু রুচিশীল, একটু সুন্দর বা সবাই যাতে পছন্দ করে এরকম একটা ডিজাইনের জন্য ওয়ান অফ the best নিঃসন্দেহে। এটা আরেকটা কালার দেখেন, খুবই চমৎকার, ভীষণ রকম চমৎকার। এই সময়ে এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস কিন্তু রেয়ার কেস বলা যায় বর্তমান সময় অনুযায়ী। একটা দোপাট্টা স্ট্রেট ধরো তো সোজা, এটা ডিজাইনটা দেখি, ফ্রেমটা দেখেন তো কত সুন্দর একটা ডিজাইন। এটা কি? আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আঁচলের সাইড, জাস্ট লুক, আঁচলের সাইড, দোপাট্টাটা বক্স করা আছে, দোপাট্টা বক্স করা আছে, আঁচলের সাইড এটা। আর একটু নিচে আসলে আরও ভালো লাগতেছে, বক্স করা মিডিলে ডিজাইন, জাস্ট নিঃসন্দেহে দাম অনুযায়ী অনেক বেশি কিউট, সুন্দর। পাঁচশো পঞ্চাশ। এই কালারগুলো দেখাও একটু, ফটাফট কালার দেখা দাও। শেষ নাকি এটার? আচ্ছা, আমরা বলতে বলতে কিন্তু ভিডিও শেষে চলে আসতেছি, তাই বলছি যে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, নতুন নতুন ভিডিওর আপডেট পেয়ে যাবেন। আর যারা আগেই করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। সুন্দর সুন্দর কালেকশন, এগুলো দোপাট্টার আঁচলটা জাস্ট লুক, চোখে লাগার মতো। একটা আঁচল ওই সেটটা দেখো তো, ব্ল্যাকটা, এই যে আঁচলটা দেখেন, দাঁড়াও না, এই যে দেখেন কি সুন্দর। আপনার কাছে বিশ্বাস হবে না এটি পাঁচশো পঞ্চাশের ড্রেস, বাট এটা আসলে পাঁচশো পঞ্চাশের ডিজাইন। প্রতিটা ড্রেসের বডি থাকবে একশো ইঞ্চি বডি, হাতা সহ।
উনচল্লিশ ইঞ্চি পানা থাকবে, সোয়া দুই গজ প্যান্টের কাপড় থাকবে, পাঁচ হাতের একটি দোপাট্টা থাকবে। যারা রেগুলার নিচ্ছেন আপনারা তো জানেন, এবং যারা নেননি ট্রাই করতে পারেন। ঘরে বাইরে সব সময় রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুব ভালো একটি কার্যকরী আইটেম, অনেক বেশি কমফোর্ট থাকবেন। বিশেষ করে গিফটের জন্য যদি হয়, হ্যাঁ, তা আপনি খুব চিপের মধ্যে খুব রিজনেবল প্রাইসে, একদম বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে সুন্দর এই ড্রেসগুলো পাচ্ছেন, অনেক মার্জিত এই কালেকশন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। ইনশাআল্লাহ আবার নতুন ডিজাইন নতুন কালেকশনে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগলে মন্তব্যে জানাবেন কেমন হলে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। আসসালামু আলাইকুম।